হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝে গেছো যে বন্ধুরা আজকে ভিডিওটি কী রিলেটেড ভিডিও হতে চলছে। বন্ধুরা, তোমরা অনেকে বলতে পারো যে আমি কেন আগের মতো ভিডিও আপলোড দিই না ইউটিউবে, বা আগে যে ভিডিওগুলো দিতাম বিভিন্ন টিউটোরিয়াল বিষয়ে, মানে শেখানোর বিষয়ে, এখন কিন্তু সেই ভিডিওগুলো দিই না। কারণ কি? কারণ বন্ধুরা, এখন আমি দোকান নিয়ে ব্যস্ত হয়ে গেছি, তার জন্য আপনাদেরকে যে ভিডিও দেবো ওই সময়টা আমার কাছে নেই, ঠিক আছে? তার জন্য বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের কাছে আমি ছাড়তেছি যে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমি কি কাজ করি, সব কিছু এখানে A to Z বন্ধু আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারবেন। তাহলে চলো বন্ধু, বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধু আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার একটি মুদি দোকান, ঠিক আছে? আমি আগে মনে করেন বাবার সাথে পড়ালেখা করতাম, কিন্তু কাজকর্ম করতাম না, তখন মনে করেন ফ্রি ছিলাম, তখন আপনাদেরকে বিভিন্ন টিউটোরিয়াল বিষয়ে ভিডিও আপলোড করতাম। কিন্তু বন্ধুরা এখন আমি দোকান দেওয়ার কারণে মনে করেন আগের মতো ভিডিও আপলোড দিতে পারি না, এখন মনে করেন আগের মতো আর সময় পাই না ভিডিও আপলোড দেওয়ার মতো, ঠিক আছে? তাইলে বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। বন্ধুরা আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি সবসময় ইউটিউবে কন্টিনিউসলি ভিডিও আপলোড দিতে পারি, এক কথায় যাতে আপনাদেরকে আমার সব কিছু তুলে ধরতে পারে, আমি কি কি ব্যবসা করি বা আমার কোথা থেকে টাকা আর্ন হয় বা আমার ফ্যামিলিগত বা আমার কয়জন ফ্যামিলি, তাই সব কিছু এখন থেকে আপনাদেরকে বিস্তারিত ভিডিও দেব। তাহলে বন্ধুরা তোমরা ইউটিউবে কাজ করো, ঠিক আছে? আমি বললি বন্ধুরা ইউটিউবে তোমরা পার্ট টাইম হিসাবে কাজ করো, যেমন আমি দোকান চালাইতেছি, ইউটিউবে ভিডিও আপলোড করি, তারপর আগে পড়াশোনা করতাম তখন ইউটিউবে ভিডিও আপলোড করতাম, ঠিক আছে? তোমরা ভিডিও আপলোড করো ইউটিউবে, এক সময় এক সময় দেখবে টাকা আর্ন করতে পারো। যখন একবার যখন টাকা আর্ন হয়ে যাবে তখন মনে করো রেগুলার ইউটিউবে কন্টিনিউসলি কাজ করবে, তখন দেখবে মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে, ঠিক আছে বন্ধুরা? তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে নিশ্চয়ই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর নিচে থাকা বেল বাটনটি অন করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নেক্সট টাইম আমাদের নতুন নতুন আপডেট ভিডিও সবার আগে পেতে।